আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রানিং ডিম পাড়া হাঁস নিয়ে, যেগুলো আপনার খামারে গিয়ে আপনার খামারকে লাভজনক করে তুলবে। আর এই হাঁসগুলো সহজেই পাওয়া যায় akando poultry অ্যান্ড হ্যাচারিতে। রানিং ডিম পাড়া হাঁস বলতে কি বোঝাচ্ছি? যে হাঁসগুলো ইতিমধ্যে ডিম দেওয়া শুরু করেছে, সাধারণত 5 থেকে 6 মাসের মধ্যেই ডিম দেওয়া শুরু করে, আর তখন থেকেই খামারির আয়ের পথ খুলে যায়। কেন রানিং ডিম পাড়া হাঁস এত জনপ্রিয়? প্রথমত, আপনি সাথে সাথে ডিম বিক্রি শুরু করতে পারবেন। দ্বিতীয়ত, হাঁস পালনের ঝুঁকি খুবই কম। তৃতীয়ত, এটি নিরাপদ বিনিয়োগ। akando poultry অ্যান্ড hatchery থেকে পাওয়া যাচ্ছে সুস্থ, টিকা দেওয়া এবং রোগমুক্ত। আমরা খামারিদের মানসম্মত হাঁস সরবরাহ করি। নতুন খামারিদের জন্য আমরা খাবার ব্যবস্থাপনা এবং সম্পূর্ণ পরামর্শ দিয়ে থাকি। চলুন ছোট্ট একটি হিসাব করি। আপনি যদি 100টি রানিং ডিম পাড়া হাঁস নিয়ে খামার করেন, তাহলে প্রতিদিন গড়ে 60 থেকে 70টি ডিম পাবেন। বাজারে ডিমের দাম 12 থেকে 18 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। প্রতিদিন আয় দেখা যাচ্ছে 800 থেকে 1000 টাকা, অর্থাৎ মাস শেষে 25,000 টাকারও বেশি। রানিং ডিম পাড়া হাঁস শুধু আয়ের উৎসই নয়, এটি কর্মসংস্থানের বড় মাধ্যম। গ্রামীণ অনেক পরিবার হাঁস পালন করে স্বাবলম্বী হয়ে উঠেছেন। আপনিও চাইলে আজই শুরু করতে পারেন আপনার শখের খামার। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন akando poultry অ্যান্ড হ্যাচারিতে। আমাদের ঠিকানা ইসলামপুর ভূতগাছা, MP road, Ullapara, Sirajganj. আমাদের ফোন নম্বর 01965988213 অথবা 01772399884। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
হাঁসগুলো আমরা পিক আপের মাধ্যমে, এছাড়া বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের এখানে সশরীরে এসে দেখে শুনে হাঁস নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে ভালো মানের বাচ্চা ডেলিভারি করে আসতেছি ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর নয়, নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।